আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। ভাই দেখুন, সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে, এটা হচ্ছে নিয়ম। তো দেখুন, যদি বাংলাদেশ বিশ্বকাপ খেলে, টি টোয়েন্টি বিশ্বকাপ, তাহলে সেই ক্ষেত্রে বাংলাদেশ কি করবে, বাংলাদেশ প্লেয়াররা কি করবে? Definitely up to the mark দিতে হবে রীতিমতো। আমাদের বলাররা যেমনিভাবে এইভাবে পেসার পেসাররা ভালো করেন, ঠিক তেমনিভাবে স্পিনাররা ভালো করেন দেশ বিদেশে, যেমনটা আপনারা দেখতে পেয়েছেন রিশাদ হোসেন, শেখ মাহাদি, মেহেদী হাসান মিরাজ, দেন আদার্স বলার। তো ভাই দেখুন, তারা কিন্তু যেমনিভাবে বলার মানে স্পিনার দেন পেসার খুব ভালো করতে আছে, ঠিক তেমনিভাবে আমাদের যেটা আসল প্রয়োজনীয় সেটাই কিন্তু কোনো খবর নাই। তো দেখুন, এইবার বিপিএল এর সবচেয়ে হযবরল খেলোয়াড়, যাদেরকে কোনো রকম আমরা প্রত্যাশা বাহিরে সব কিছু, তো তারা কি করবে বিশ্বকাপ খেললে? ধরে নেন তর্কের খাতিরে আইসিসি মেনে নিল শ্রীলঙ্কাতে সব খেলা দিয়ে দিবে এবং বাংলাদেশ খেলবে, ওইখানে অনেক দলেরা থাকবে, বড় বড় দলেরা থাকবে, এমনকি সুপার ফোরে ওঠার লক্ষ্যটাও থাকবে। আপনি সুপার ফোরে না, আপনি গ্রুপ স্টেজে কি করবেন? বাগা বাগা টিম থাকবে, অস্ট্রেলিয়ার মতন টিম থাকবে, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ আপনার গ্রুপে থাকবে। তো আপনি কি করবেন? আপনি ভালো করছেন ক্যাপ্টেন হিসেবে, লিটন ক্যাপ্টেন হিসেবে খুব ভালো করছেন ডেফিনেটলি। তো লাস্ট কয়টি সিরিজ উইন করেছেন, কিন্তু আপনি তো এবার বিপিএল এ আপনার খেলা তো আমরা যতটুকু আশা করেছি ঠিক তেমন একটা দেখতে পেয়ে পাইনি। তো দেখুন, আমি শামীম হোসেন পাটোয়ারিকে বলবো কি করতে আছে। তো তাওহিদ হৃদয় এবং পারভেজ হোসেন একটু সুইটেবল ভালো করেছে, তবে আমি আমরা একটু প্রত্যাশা রাখতাম, কিন্তু যদিও পারভেজ হোসেন ইমন ভালো খেলেছে, তারা সিঙ্গেল ডিজিটে আউট হয় লিটন এবং আদার্স প্লেয়াররা সিঙ্গেল ডিজিটে আউট হয়, দশ নয় এগারো এগুলো খেলা। সাইফ হোসেনকে আমরা ভালো মনে করেছিলাম, সেই সাইফ হোসেন আমরা দেখি না খেলা। এটা হচ্ছে কি বাংলাদেশ। তো কবে আর প্র্যাকটিস, কবে আর আপনারা কি করবেন? তো এজন্য আমি মনে করি বাংলাদেশের ক্রিকেটটা কতটুকু আগাবে সেটাই ইন ফিউচার বলে দিবে, সময় বলে দিবে। তো এই হচ্ছে আপডেট। যদি বাংলাদেশ খেলেও তো এইভাবে খেলে আপনারা আগাতে পারবেন না, সুতরাং আপনাদের আরও প্র্যাকটিস করতে হবে, মনোযোগী হতে হবে, তাহলে বাংলাদেশ ভালো করতে পারবে। তো আমি চাই না এরকম খেলা যেমনটা হোক। তো আমি এই মুহূর্তে চাই নাজমুল হোসেন শান্তকে, যেহেতু কালোকে কালো বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে, নাজমুল হোসেন শান্তকে এই মুহূর্তে ইনক্লুড করা উচিত ছিল ডেফিনেটলি। That's it.